তোরা বুঝছেন, খুশি হয়েছে বাংলাদেশ সরকার আল্লাহর গাদি টাকা পাইছি আমরা, আল্লাহ আমার এরকম ব্যবসা বাণিজ্যের টাকা পয়সা চাষবাস করে খাবো, এরকম দিলে আমার সরকার ভালো।
জি জি জি,
মানে এবার শহরের থেকে গ্রামে গেছে।
আমার
ধন্যবাদ আপনাকে।
শহরের টাকা গ্রামে চলে গেছে।
গ্রামে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে 6 জুলাই 2024 সাল, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানতে পারবেন। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দর্শক, আমি এখন অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। দর্শক, আজ কালকে রাত্রেও কিন্তু এই ঢুকেছে এই ইন্দুরের পেঁয়াজ। ইন্দুরের পেঁয়াজ কিন্তু বাজারে এসেছে। এদিকে আরেকটা পেঁয়াজ, এটা হচ্ছে নাসিকের পেঁয়াজ। নাসিকের পেঁয়াজ কিন্তু এর আগে থেকেই বাজারে কয়েকটা ঘরে হচ্ছে বিক্রি হচ্ছে। তা এখন বর্তমানে কিন্তু দেশি পেঁয়াজের দামটা অনেকটাই বেড়ে গিয়েছে। তা আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে, এদিকে আদাও কিন্তু এসেছে, আদার দামটা কেমন আছে সেটা হচ্ছে জানিয়ে দেবো। তা এদিক দিয়ে দেখতে পাচ্ছেন, এদিকে এই যে আদা আছে, তারপরে এখানে হচ্ছে এইগুলো হচ্ছে সব দেশি পেঁয়াজ। আর এইখানে যে আলু আছে, এই যে এইখানে আবার বগুড়া রাজশাহীর আলু আছে। তা কত করে যাচ্ছে সেটা হচ্ছে জানিয়ে দেব। দর্শক, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। এই পাশে কিন্তু সব দেশি পেঁয়াজ আর হচ্ছে চায়না পেঁয়াজ, এই যে চায়না রসুন, এই যে চায়না রসুন আছে কিন্তু। তা আমি এখন সরাসরি চলে যাবো বিক্রেতা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাই, পেঁয়াজের বাজারে কি অবস্থা? দাম কি বাড়ছে না কমছে?
পেঁয়াজের বাজারে না আজকে বাড়ে না, আজকে
এখন তো বাড়তি দামে বিক্রি হচ্ছে।
বাড়তি দামে বেচা হইতেছে।
গত সপ্তাহে এই সপ্তাহে তো একটু।
গত সপ্তাহ এই সপ্তাহ 10 টাকা 12 টাকা বাড়ে।
জি জি। আর এখানে আমরা দেখতে পাচ্ছি রসুন আছে। তা রসুনের বাজারে কি অবস্থা?
রসুনের বাজার একই আছে, আপনার এই যেটা বড়টা 180 টাকা, ওইটা 175।
এটা হচ্ছে 180 টাকা, এটা 185। এগুলো নাটোরের, নাটোরের।
জি, সব নাটোর।
আর এটা
এটাও নাটোর, এরা 180।
180।
জি
তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে চায়না রসুন আছে, মিডিয়াম সাইজের এটা না?
জি,
তো এটা কত করে যাচ্ছে?
এরা 160 58।
160 থেকে 58 করে না?
জি,
এর দাম কি একটু বাড়ছে?
না বাড়ে নাই,
তারপরে এই যে এই পাশে দেখতে পাচ্ছি এগুলো তো একই না?
এগুলি সব একই লট।
আর এই যে এখানে যেটা দেখতে পাচ্ছি এই যে রসুনগুলা 170, এটা কোন জায়গার?
এরা 170 বেচতেছে, এরা ফরিদপুরে
ফরিদপুরের রসুন। এটা হচ্ছে ফরিদপুরের রসুন। এটা কিন্তু 100 কত 70 বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
70।
তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে আলু আছে। আপনার কাছে কোন কোন জায়গার আলু আছে?
বিক্রমপুরের আলু আছে আর বগুড়ার আলু।
বগুড়ার আলু আছে। তো বিক্রমপুরের আলু কত হয়ে যাচ্ছে আজকের বাজারে?
60 কেজি 3000 টাকা।
60 কেজি 3000 টাকা,
3050 টাকা কেজি।
50 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
কেজি জি।
কি এটা বিক্রমপুরের?
বিক্রমপুরের আলু।
বিক্রমপুরের আলু। আর ইসের আপনার এই বগুড়ার
বগুড়ার লালটা আপনার এই 3200 টাকা বস্তা, 65 কেজি।
3200 টাকা বস্তা, 65 কেজি।
জি,
তা কত করে কেজি পড়ে?
49 টাকার উপরে পড়তেছে।
49 টাকার উপরে পড়তেছে। ধন্যবাদ আপনাকে। তা এই যে এখানে দেখতে পাচ্ছি আদা আছে, আদার বাজারে কি অবস্থা?
আদা 210 টাকা বেচতেছে। 10।
210 টাকা কেজি, 210 টাকা। এই আদা কোথা থেকে আসছে?
এটা ইন্ডিয়ান আদা,
ইন্ডিয়ান আদা। তারপর আমরা দেখতে পাচ্ছি যে পেঁয়াজ আছে, এটা কোন জায়গার পেঁয়াজ?
পাবনা
পাবনা। পাবনা কি দেশি?
দেশি।
পাবনা দেশি পেঁয়াজ। দর্শক, এই পাবনা দেশি পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
98 টাকা কেজি বেচছে।
98 টাকা কেজি, 98 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি।
আর তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা পেঁয়াজ আছে, এটা কি পেঁয়াজ?
এরা পাবনার ছবি মার্কা, এরা 96 বেচছে।
96 টাকা কেজি। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা লট আছে, এই লটটা কোন জায়গার?
এরা ফরিদপুরে মাল,
ফরিদপুর। এটা কত করে যাচ্ছে?
এরা 95 96।
95 থেকে 96 টাকা, 95 থেকে 96 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরেকটা লট আছে, এটা
এটা 95,
এবি লটটা, এটা কোন জায়গার?
95। এটা ফরিদপুর পেঁচকালি।
ফরিদপুর পিএস খালির। এটা হচ্ছে ফরিদপুর পিএস খালির পেঁয়াজ। তা এই যে আরেকটা কথা, এলসি পেঁয়াজের বাজারে কি অবস্থা?
এলসি পেস বাজারে ঢুকছে। এলসি কত ব্যস্ত হয়েছে? 90 টাকা ব্যস্ত হয়েছে।
90 টাকা করে যাচ্ছে, 90 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, 90 88 এরকম দামে বিক্রি হচ্ছে।
জি, 90 88 এরকম ব্যস্ত হয়েছে।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন ছিল। আর এখানে কিন্তু এই যে ব্যাপারী সাহেব আছে, যে ছবি ভাই আছে, তা ছবি ভাইয়ের সাথে একটু কথা বলবো। আর ওই হাকিম ভাই, হাকিম ভুলে গেছি। তা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ খুব শরীর লাগছে।
আল্লাহ খুব সুখে রাখছে।
হ্যাঁ, শরীর আর টোন টাইট।
এখন শরীরটা তো ভালো আছে একবারে ঠিক।
হ্যাঁ হ্যাঁ।
তা এখন পাবনার পেঁয়াজের বাজারে কি অবস্থা, ওইদিকে কেমন কি দাম যাচ্ছে?
দেশে আছে কিরকম?
পাবনার বীজ যাচ্ছে হলে আপনার এনে বাঁচছে বেচতে দিন 95 96।
জি জি জি,
আর পাবনার বাজার হলে 800 900, 3000 800 900।
আর দাম বাইরে গেছে ওইদিকে, এনে বাইরে নেই।
না মনে বাড়ছে রে, বাড়ে নাই।
তাই এই যে আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনার এই ওইখানে কেমন পেঁয়াজ আছে?
এই দেশে ভালো বীজ আছে, এই দেশের বীজই আল্লাহ দিলে চলে যাবে, ইন্ডিয়ান বীজ নাহলে চলবে আমার বাংলাদেশ এখন।
ভালো বীজই আছে। ইন্ডিয়ার পেঁয়াজ না হলেও বাংলাদেশে চলবে।
হ্যাঁ চলবে।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি তো কি হাকিম ব্যাপারী না?
হ্যাঁ হ্যাঁ।
নাম করা হাকিম ব্যাপারী সারা সব।
আর এর মধ্যে গাছ তোরা বুঝছেন, লাখ খুশি হয়েছে বাংলাদেশ সরকার পর্দা আল্লাহর গাদি টাকা পাইছি আমরা, আল্লাহ আমার এরকম ব্যবসা বাণিজ্যের টাকা পয়সা চাষবাস করে খাবো, এরকম দিলে আমার সরকার ভালো।
জি জি জি,
মানে এবার শহরের থেকে গ্রামে গেছে।
আমাদের
ধন্যবাদ আপনাকে।
শহরের টাকা গ্রামে চলে গেছে, তারা খুব খুশি হচ্ছে।
গ্রামে চলে গেছে।
মেয়ে সাল বল আসে, হাট করে আসে, প্রত্যেক বাঘ বাঘ মেয়ে সাল বল।
জি জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দাম কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।